বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আজ অনেক দিন পর আসলাম গ্রামে। এই গরুটি কিনেছিলাম আট মাস আগে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। বিক্রি করে দেব দুই বছর হয়ে এলে। ষাঁড় গরু, সাথে পাশের এই গরুটাও কিনেছিলাম, এটা এটাও বড় হয়ে যাচ্ছে। আমার প্রজেক্ট, সবাই দোয়া করবেন, যে প্রজেক্টটা হাতে নিয়েছি সেটা যদি ভালো মতন করতে পারি আমরা। হাওড় এলাকা ভালো লাগছে শুনতে। যাক, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।